আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়ের এসএসসি চতুর্থ অধ্যায়ের যে তোমরা যে বলেছিলে যে গতিশক্তি এবং বিভব শক্তি রিলেটেড যে ম্যাথটা আপনারা একটু সলভ করে দিতে, ঠিক আছে? আচ্ছা, সেই ম্যাথটা একটু দেখো যে এখানে বলা আছে, দেখো একটা বস্তুকে আমি উপর থেকে ফালায় দিচ্ছি, ফালায় দিলে কি হচ্ছে, এটা A B C D E অবস্থান অবস্থানে আসতেছে, ঠিক আছে? এই বস্তুটার ভর দেওয়া ছিল কত? পাঁচ কেজি, ওকে? আর এইটা A B B C C D D E is equal to কত দেওয়া ছিল? আট, অর্থাৎ A B is equal to eight, B C is equal to eight, C D is equal to eight, D D D is equal to eight, okay? আচ্ছা, এখান থেকে তোমাদের গ নাম্বারে বলেছিল ডি অবস্থানে বস্তুটির গতিশক্তি কত। ডি অবস্থান কোনটা? এইটা, তাই না? আচ্ছা, ডি অবস্থানে বস্তুটির গতিশক্তি কত? তাহলে গতিশক্তির সূত্র কি মনে আছে? গতিশক্তির সূত্রটা কি বলো তো? গতিশক্তির সূত্রটা ছিল কি যে E K kinetic energy is equal to half M V square, তাই না? আচ্ছা, এখন একটু লক্ষ্য করো, উদ্দীপকে কি কোথাও ভি এর মান দেওয়া আছে? ভি এর মানটা কিন্তু দেওয়া নাই, ঠিক আছে? ভি এর মানটা যখন দেওয়া থাকবে না তখন এটা দ্বিতীয় অধ্যায় থেকে আনতে হবে। কোথা থেকে? দ্বিতীয় অধ্যায় থেকে আনতে হবে। দেখো যে আমি একটা দ্বিতীয় অধ্যায়ে যখন ক্লাস নিয়েছিলাম তখন বলেছিলাম কি যে একটা পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তুর সূত্র ছিল, তাই না? পড়ন্ত বস্তু হলে কি প্লাস, আর নিক্ষিপ্ত হইলে মাইনাস, এটা বলেছিলাম। তাহলে এখন আমাদের V square is equal to U square plus two G H বলেছিলাম, তাই না? যদি হাইট থাকে তাহলে কি এখানে আমরা সরণ বা দূরত্বকে নেব, এই জন্য আমরা লিখতেছি এক্স, ঠিক আছে, টু জি এক্স। এখন দেখো ইউ এর মান কত? ইউ তো দেখো একটা এম ভরের একটা বস্তু প্রথমত এ অবস্থানে বা প্রথম অবস্থানে কি আছে? স্থির অবস্থায় আছে। তাহলে আদিবেগটা কি হবে? স্থির থাকলে আদিবেগটা কি হবে? জিরো, জিরোর উপর স্কোয়ার প্লাস দুই গুণন জি এর মান কত? নাইন পয়েন্ট এইট গুণন এক্স এর মান কত? এখন এক্স এর মানটা জানার জন্য আমাকে এখানে একটা কথা লিখছিলাম, দেখো A B B C C D R DE এই তিনটার মান গড়ে যোগ করো। দেখো তো এটার কত ছিল এইট, এটার কত ছিল এইট, এটার কত ছিল এইট, এটার কত ছিল এইট, তাই না? চার আসতে কত? বত্রিশ। কত? বত্রিশ। মোট কত? বত্রিশ। তাহলে এইটা এখন আমরা একটু গুণ করি, এটা একটু গুণ করো, গুণ করে কত আসে দেখো যে ছয়শো সাতাশ, ছয়শো সাতাশ দশমিক টু এত আসে, ছয়শো সাতাশ দশমিক টু আসে, ঠিক আছে? আমরা কি করতেছি? ডি অবস্থানে বস্তুর গতিশক্তি নির্ণয় করতেছি। তাহলে আমার আমরা বলছি এটা হচ্ছে ভি স্কোয়ারের মান, ঠিক আছে? এখান থেকেও তোমার নিলেও হবে, কিন্তু আমি বলবো যে আমি ভি এর মান নেব, ঠিক আছে? তাহলে ভি এর মান যদি আমি নেই তাহলে এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা এখানে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে না? আচ্ছা, এটাকে রুট করলে আসবে তোমার কত? দেখো পঁচিশ দশমিক শূন্য ফোর, পঁচিশ দশমিক শূন্য চার। এটা তোমার কিসের মান আসলো? ভি। এটা কিসের মান আসলো? ভি এর মান আসলো। এটা কিসের মান? ভি এর মান। ভি এর একক কি? Metre per second. এটা কিন্তু ভি এর মান আসলো, তাই না? আচ্ছা, এটা যদি ভি এর মান আসে তাহলে এখন এই যে ভি এর মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। কোন ভি? এই যে এই ভি এর মান আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এখন এখানে মান বসাই দিতে পারি না যে কি E K is equal to half M V square, এখানে আমরা কিন্তু মানটা এখন বসাই দিতে পারি, তাই না? দেখো যে E K is equal to half M V square, তাহলে এখানে হাফ এম এর মান কত? এই যে এম ভর পাঁচ কেজি, পাঁচ গুণন ভি এর মান কত? ভি এর মান এই মাত্র বের করলাম এই যে এখানে, তাই না? ভি এর মান কোথায়? এই যে এটা। তাহলে পঁচিশ দশ পঁচিশ দশমিক শূন্য ফোরের উপরে কি দিব? স্কোয়ার দিব, তাই না? তাহলে স্কোয়ার দিলে আমাদের এখানে মানটা কত আসে? ওয়ান ফাইভ সিক্স সেভেন। কত? ওয়ান ফাইভ সিক্স সেভেন এত জুল। সকল শক্তির একক কি? জুল, ঠিক আছে? এটা আমাদের ছিল কি গ নাম্বার, ঠিক আছে? সকল শক্তির একক কি? জুল। এখানে সামথিং পয়েন্ট কিছু আসবে, দিলে দেবা, না দিলে না দিবা, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে তোমার কি গতি শক্তি। ওকে, এখন ঘ নাম্বারে আসো, এটা একটু মুছে দিলাম, ঠিক আছে? এখন ঘ নাম্বারে আসো। ঘ নাম্বারে কি বলছে দেখো, ঘ নাম্বারে বলছে মুক্তভাবে পড়তে দিলে এ বি সি ডি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি বনাম উচ্চতার লেখচিত্র অঙ্কন করো, তাই না? তা এখন অঙ্কটা কি একটু বড় মনে হচ্ছে? বড় না, বড় হইলেও অঙ্কটা কি খুবই সহজ। দেখো মুক্তভাবে পড়তে দিলে মানে এটা কি মুক্তভাবে পড়তেছে, এতে আসতেছে, বিতে আসতেছে, সিতে আসতেছে, ডিতে আসতেছে, ইতে আসতেছে। বলছে বস্তুগুলির আগে বিভব শক্তি বনাম উচ্চতা। তাহলে কি উচ্চতা তোমার যদি জানা থাকে তাহলে কি তোমার বিভব শক্তি দরকার আছে না? তাহলে বিভব শক্তি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে লিখবা এ এর ক্ষেত্রে বিভব শক্তি, এ এর ক্ষেত্রে, এ এর ক্ষেত্রে বিভব শক্তি, বিভব শক্তির সূত্র কি বলতো? E P is equal to M G H, তাই না? তাহলে এম জি এইচ এটা কিসের ক্ষেত্রে? এ এর ক্ষেত্রে। এম এর মান কত? এম এর মান পাঁচ, জি এর মান কত? নাইন পয়েন্ট এইট, আর এইচ এর মান কত বলতো? এর ক্ষেত্রে এই সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ হাইট কত ছিল? থার্টি টু, বত্রিশ, ঠিক আছে? তাহলে এই যে বত্রিশ হলে আমার অ্যান্সারটা কত আসে? পনেরোশো আটষট্টি। কত আসে? পনেরোশো আটষট্টি। এখন আবার সেম ভাবে বি এর ক্ষেত্রে, বি এর ক্ষেত্রে E P is equal to M G H, তাহলে এম এর মান কত ছিল? এম এর মান পাঁচ, এটা কিসের ক্ষেত্রে? বি এর ক্ষেত্রে। তাহলে এখানে এইচ বি নিবা, এখানে এইচ এ নিবা, ঠিক আছে? তাহলে কি পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট গুণন এইচ বি এর মান কত? এখন দেখো তিনটা, তিনটা হলে কি হয়? এখন দেখো বি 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 অবস্থানে কত? এখন এখানে জি, জি এর পরে কি নাইন পয়েন্ট এইট গুণন, এখন যদি ওইটা কত নাও বত্রিশ নাও, তাহলে এটা কত নিবা? চব্বিশ নিবা না? তিন আটটা চব্বিশ, চার আটটা যদি বত্রিশ হয়, তিন আটটা কত? তিন নাম্বার চব্বিশ, তাহলে চব্বিশ হইলে কত হয়? চব্বিশ হইলে তোমার অ্যান্সার আসবে কত? এগারোশো ছিয়াত্তর। কত? এগারোশো ছিয়াত্তর, ঠিক আছে? সকল কিছুর একক কি? সকল শক্তির একক কি? এগুলো সব জুল, এগুলো সব জুল, ঠিক আছে? এখন সি এর ক্ষেত্রে, সি এর ক্ষেত্রে, সি এর ক্ষেত্রে E P, E P is equal to কি? M G H. তাহলে এখানে সি এর ক্ষেত্রে মান কত আসে? এম এর মান পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট গুণন কত? এখন দেখো যে আট, আট আর এটা কত? ষোলো, তাই না? ষোলো, তাহলে ষোলো দিলে কত আসে? সাতশো চৌরাশি। কত আসে? সাতশো চৌরাশি। মান কত? সাতশো চৌরাশি। আচ্ছা, এখন এই জায়গাটা একটু দেখো ডি এর ক্ষেত্রে। এখন কি করব আমরা? ডি এর ক্ষেত্রে, ডি এর ক্ষেত্রে কি ছিল? ডি এর ক্ষেত্রে একইভাবে এম জি এইচ, এখানে কি ডি এর ক্ষেত্রে এম জি এইচ কত? তাহলে এম এর মান পাঁচ গুণন নাইন পয়েন্ট এইট গুণন এইচ এর মান কত? আট, এইট না? আচ্ছা, তাহলে এখন এই এইট হইলে এখানে কত করে নেবো আমরা? যে আমাদের মান আসবে তিনশো বিরানব্বই, ঠিক আছে? তিনশো বিরানব্বই জুল। তাহলে এখন ই এর ক্ষেত্রে কি করার দরকার আছে? দেখো ই এর ক্ষেত্রে অলরেডি আমরা জিরো অলরেডি চলে আসবে। আমি যদি ই এর ক্ষেত্রে করি E P is equal to M G H divide by, তাহলে এখন এম এর মান কত? পাঁচ গুণন জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট গুণন এইচ এর মান কত? এইচ এর মান এখানে কত? জিরো। তাহলে জিরোর সাথে সব জিরো গুণ করলে কি হয়? জিরোই হয়, তাই না? তাহলে এখন A D, A B C D, এই যে চারটা, এই চারটার বিভব শক্তি এবং এইটা নিয়ে আমাকে একটা লেখচিত্র অঙ্কন করতে বলছিল, ঠিক আছে? একটা লেখচিত্র আমাকে অঙ্কন করতে হবে। তাহলে এখন আমি লেখচিত্রটা একটু দেখি, ঠিক আছে? এখন লেখচিত্রটা কেমন হবে? লেখচিত্র তোমরা গণিতে অনেক করেছো, তাই না? তাহলে এখন লেখচিত্রটা এমন হয় না, এটা কি এক্স অক্ষ, এটা কি ওয়াই অক্ষ, এরকম করেছো। এখানে কি দিয়েছিলা? জিরো দিয়েছিলা। নিচে আমাকে দিতে হবে কি উচ্চতা, কি দিতে হবে? কারণ উচ্চতা বনাম কিসের? এখানে দিতে হবে আমাদের, এটা হচ্ছে উচ্চতা আর এটা কি? এটা হচ্ছে বিভব শক্তি। এটা কি শক্তি? বিভব শক্তি, ঠিক আছে? তাহলে এটা যদি উচ্চতা আর এটা যদি বিভব শক্তি হয়, তাহলে আমাকে এখানে কত ছিল? আট চার ষোলো, তাহলে এখানে আমরা কি নিব? আট ষোলো চব্বিশ বত্রিশ, ঠিক আছে? আট ষোলো চব্বিশ বত্রিশ। আর উপরের দিকে আমরা কি নিব? দেখো এটা কি এ অবস্থান, এ অবস্থানে কত ছিল? এখন দেখো তো এ অবস্থানে কত ছিল? এ অবস্থানে ছিল হচ্ছে আমার অ্যান্সার আসলো পনেরোশো আটষট্টি। বি অবস্থানে কত ছিল? যে এগারোশো ছিয়াত্তর, এগারোশো ছিয়াত্তর। সি অবস্থানে কত ছিল? সি অবস্থানে ছিল হচ্ছে সাতশো চৌরাশি, সাতশো চৌরাশি। ডি অবস্থানে কত ছিল? ডি অবস্থানে ছিল হচ্ছে তিনশো বিরানব্বই, তাই না? আর হচ্ছে ই অবস্থানে জিরো, ঠিক আছে? এখন এইটার মধ্যে আট, যখন আট ছিল তখন কত ছিল? এমন। যখন এই যে বৃত্ত ভরাট করনি তোমরা ম্যাথে, যখন ষোলো ছিল তখন কত ছিল? এইটা এটা মিলাবা, ঠিক আছে? দেখো এইটা এটা আমরা মিলাইছি, এইটা এটা এখানে আবার মিলাবা, এই এই জায়গাতে মিলতেছে। তারপর চব্বিশ থেকে এখানে মিলতেছে, বত্রিশ থেকে এই জায়গাতে মিলতেছে। এখন এই জায়গা শুরু করে একটা সোজা টান দিবা, ঠিক আছে? এরকম সোজা একটা কি দিবা, রেখা টানবা। তার মানে এটাই তোমার কি ছিল, সেই উচ্চতা বনাম কি এটা বিভব, বিভব শক্তির একটা গ্রাফ, ঠিক আছে? একটা লেখচিত্র আমাদের অঙ্কন হয়ে গেল। এটা তোমাদের অনেকের কাছে সমস্যা ছিল, সেটা আজকে সলভ করে দিলাম। আজকের অর্থাৎ এই টাইপ যে অঙ্কগুলো আছে তোমাদেরকে চর্চা করতে হবে। যদি তোমরা চর্চা না করো বা তুমি যদি খাতায় না লেখো, বেশি বেশি না লেখো, তাহলে তোমরা কিন্তু পারবা না, ঠিক আছে? পরীক্ষাতে গিয়ে হইলেও আটকায় যাবা, ওকে? তাহলে তোমাদেরকে কি করতে হবে, বারবার চর্চা করতে হবে। এবং বারবার এই যে তোমরা যে বললা যে স্যার এটা সলভ করে দাও, তার মানে কি কেউ একজন বসছো যে এই অঙ্কটা নিয়ে বসছো, তারপরে কিন্তু তোমাদের মনে হয়েছে যে অঙ্কটা আমরা পারি নাই। আর যদি তোমরা নাই বসো তাহলে তোমরা পারবা কেমনে, তাই না? আচ্ছা ঠিক আছে, এইরকম আরো যদি সলভ থাকে বা এরকম যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই তোমরা ইনফর্ম করবে, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।